নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো chalta chingri recipe বা চিংড়ি মাছ দিয়ে চালতা ঝাল রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো চালতাগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চিংড়ি মাছটাকেও বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। কোড়া গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিলাম গুঁড়ো হলুদ। লবণ হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে কড়া চারিদিকে ছড়িয়ে দিলাম। এর মধ্যে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। দেখো এই চিংড়ি মাছের মধ্যে গোটা কত তিল পুঁটি আছে, এই যে ছোটো ছোটো দেখেই বুঝতে পারছো যে এই পুঁটি মাছের লেজের দিকে তিল থাকে, ওটাকে তিল পুঁটি বলা হয়। কোনো ব্যাপার না, এটা দিয়েই আমি বানাবো। চিংড়ি মাছ আর তিল পুঁটিগুলো পরিষ্কার করে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে চালতাটাকে ভেজে নেব। চালতাটাকে দিয়ে দিলাম। চালতাটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো চালতাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। চালতাটা অবশ্যই লাল লাল করে ভেজে নেবে, কারণ এর মধ্যে লালা ভাব থাকে। লালা ভাব থাকলে ঝালটা খুব একটা ভালো লাগে না, আর লাল লাল করে ভেজে নিলে ওই লালা ভাবটা অতটা থাকে না। চলো এটাকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল।
দিলাম শুকনো লঙ্কা আর দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চালতা। চালতার মধ্যে একটু কড়া করে ঝাল দেবে, মানে একটু বেশি করে আর কি, আবার এতটাও বেশি না যে খেতে পারবে না। টকের মধ্যে তো একটু ঝাল ঝাল হলে ভালো হয়। চলো চালতাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা জল। একটা ডিশ ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের আগেই আমি চাপাটা খুলে নিচ্ছি। সবে আমি চাপা দিয়েছিলাম, কারণ এর মধ্যে লবণ দিতে ভুলে গেছিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আগেই দেবে। লবণটা ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে ঢাকনাটা ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো চালতা আরে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা। চিংড়ি মাছ সাদা সর্ষে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে আবারও ডিশটা ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নিচ্ছি। দেখো ঝালটা গামাখো মাখো হয়ে গেছে, এর থেকে আর বেশি জল মারবো না। এবার এটাকে নামিয়ে নেবো। এই রেসিপি একবার বানিয়ে দেখো, সাধারণ রেসিপি হলেও টেস্ট খারাপ লাগে না, বেশ টক টক ঝাল ঝাল ভালোই লাগে। চলো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চালতা চিংড়ি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।